ভগবান শীতলনাথজি হীরের মুকুটে সুসজ্জিত থাকেন। এটি হলো সেই কালজয়ী প্রদীপ যা দেড়শো বছর ধরে এখনও জ্বলছে। এই মন্দিরটি দেড়শো বছরের পুরনো বহুমূল্য শ্বেতপাথর, মার্বেল পাথর ও কাঁচ দিয়ে নির্মিত, যা আপনাদের নজর কাড়বে। এছাড়াও মন্দিরে গৃহপ্রবেশের সময় রঙিন বেলজিয়াম কাঁচের আলোর প্রতিফলন আপনাকে মনোমুগ্ধ করে তুলবে এবং এক মায়াবী পরিবেশ সৃষ্টি করে তোলে। দেড়শো বছরের এই পুরনো জৈন মন্দিরটি বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের কাছে এক অখণ্ড জ্যোতের ন্যায় স্থাপত্য ও ভাস্কর্যের নিদর্শন দেয়। চলুন ভিডিওটি শুরু করি এবং মন্দিরের পুরো ইতিহাস জেনে নিই।
নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার এই ভ্লগ চ্যানেলে। আমি সৌরভ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel vlog of Sourav Pal. আজ আমি আপনাদেরকে নিয়ে যাব কলকাতার এক জনপ্রিয় ধর্মীয় পীঠস্থান পরেশনাথ মন্দিরে। চলুন ভিডিওটি শুরু করার আগে যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
উল্টোডাঙা, হাতিবাগান ও মানিকতলাগামী যে কোনো বাসে এসে গৌরীবাড়ি বাস স্টপেজে নেমে মিনিট পাঁচেকের পথ অতিক্রম করলেই আপনারা দেখতে পাবেন উত্তর কলকাতার সেই সুবিখ্যাত বদ্রীদাস মন্দির স্ট্রিটের অবস্থিত এক জৈন সম্প্রদায়ের নিদর্শন Pareshnath Mandir. দেড়শো বছরের এই পুরনো জৈন মন্দিরটি বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের কাছে এক অখণ্ড জ্যোতের ন্যায় স্থাপত্য ও ভাস্কর্যের নিদর্শন হয়ে আছে। মন্দিরটি প্রত্যেক দিন সকাল ছটা থেকে দুপুর বারোটা এবং বিকেল তিনটে থেকে সন্ধে সাতটা পর্যন্ত খোলা থাকে। এই মন্দিরটি আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে রায় বদ্রীদাস বাহাদুর নামক এক প্রভাবশালী মারোয়াড়ি ব্যক্তি এই মন্দিরটি স্থাপন করেন এবং মন্দিরটির প্রতিষ্ঠার দায়িত্বে ছিলেন শ্রী কল্যাণ সুরেশ্বরজি মহারাজ। এই তীর্থস্থলটি প্রধানত ভগবান পরেশনাথকে উৎসর্গ করে তেইশ জন তীর্থঙ্কর পূজা করেন। মন্দিরটি চারটি অংশে বিভক্ত। বিভিন্ন ধরনের বাহারি ফুলের গাছ মন্দির প্রাঙ্গণকে সুসজ্জিত করে রেখেছে।
ইউরোপীয় ধাঁচে তৈরি এই বৈদেশিক মূর্তি আপনাকে এক অন্যরকম বৈদেশিক অনুভূতি প্রদান করবে। সান্ধ্যকালীন মন্দিরের পরিবেশ এবং সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে এবং আধ্যাত্মিক ভাব আপনাকে আকৃষ্ট করে তুলবে এই মন্দিরের প্রতি। এই বেলজিয়াম কাঁচের কারুকার্য ও সৌন্দর্যতা আপনাকে আরও মন্দিরের প্রতি আকৃষ্ট করবে। এই মন্দিরে ভগবান শীতলনাথ অবস্থান করেন। মন্দিরের জলাশয়ের মধ্যে আপনারা দেখতে পাবেন বিভিন্ন রং বেরঙের মাছ এবং কচ্ছপ।
ভগবান শীতলনাথ এই মন্দিরের প্রাণকেন্দ্র হয়ে আছে। মন্দিরের দেওয়ালের বিভিন্ন কারুকার্য এবং মন্দিরের ঝাড়বাতি আপনাকে এক মন্দিরে আলাদা রকম শান্তি এনে দেবে। এই দাদাওয়ারি মন্দির জৈন আচার্য জিন দত্ত কুশল সুরি মহারাজের পদচিহ্ন এই মন্দিরে প্রতিষ্ঠিত আছে। এই মন্দিরের স্থাপত্য ভাস্কর্যও আপনাকে মনোমুগ্ধ করে তুলবে। এই মন্দিরের পবিত্রতা ও আধ্যাত্মিকতা আপনার মনকে শান্ত করে তুলবে। এই মন্দিরটিতে ভগবান মহাবীর স্বামী অধিষ্ঠান করেন। ভিডিওটি কেমন লাগলো আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক করে দেবেন।